ভোটের আগে ভাগ্য খুলতে চলেছে রাজ্যের এক লাখ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্সদের। রাজ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য খুশির খবর। দীর্ঘদিন ধরে পনেরোই অক্টোবর সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন পরিকাঠামো এবং তাদের গ্রহণযোগ্যতা নিয়ে। এবার দেরিতে হলেও সেই সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিল রাজ্য সরকার। রাজ্যের পক্ষ থেকে সরাসরি বেশ কিছু জায়গায় নতুন করে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বেশ কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করলো রাজ্য সরকার। উত্তরবঙ্গে টেন্থ ব্যাটালিয়ন থেকে শুরু করে টুয়েলভ ব্যাটালিয়ন এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ন্যূনতম ট্রেনিংয়ের ব্যবস্থা করলো। সেখানে কি করে ট্রাফিক কন্ট্রোল করতে হবে এবং কি করে চলতে হবে বেশ কিছু গাইডলাইন, তার মধ্যে অন্যতম ট্রাফিক ম্যানেজমেন্টকে রাখা হয়েছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন পুলিশ আধিকারিক সিনিয়র তারা জানান। এই মুহূর্তে তাদের জন্য বিশেষভাবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই মোতাবেক কিন্তু এবার ট্রেনিংয়ের ব্যবস্থা করলো। এই ট্রেনিংয়ের কথা সর্বপ্রথম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রকাশিত খবরে জানা গেছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ন্যূনতম প্রশিক্ষণের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে কম বিতর্ক হয়নি। দীর্ঘ বারো বছর ধরে চাকরি করার পর যখন অনিশ্চয়তার মধ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের ভবিষ্যৎ, তখন এই সরকারি ট্রেনিং পেয়ে সিভিক ভলেন্টিয়ার্সরা খুশি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন সিভিক ভলেন্টিয়ার্স তাদের বক্তব্য যে হয়তো তাদের জন্য কিছুটা হলেও সরকার গুরুত্ব সহকারে দেখবে। এই জন্য নবান্নে বৈঠকও ডেকেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় মাসখানেক আগে। সমস্ত রাজ্যের মন্ত্রীদের নিয়ে তিনি বৈঠক করেন। বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের আগামী দিনে তাদের কী ধরনের বন্দোবস্ত করা যায় তাদের সেই বিষয় নিয়েও কথা বলেন। মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসের থেকে তাদের বেতন তিন থেকে চার হাজার টাকা বৃদ্ধি হতে পারে বলে মনে করা হচ্ছে। দেরিতে হলেও সুপ্রিম কোর্টের রায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য।